আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। BD sell market offer sell গ্রুপে আজকে ভিডিওতে আমি রয়েছি মোহাম্মদ সুমন আকন্দ। অনেকদিন পর আবারও আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা ক্যাম্পিং নিয়ে। খুব সুন্দর একটা ক্যাম্পিং, আশা করি আপনারা এখানে অংশগ্রহণ করতে পারবেন খুব সহজেই। তার আগে আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব, আপনারা আমাদের গ্রুপে কে কোন জায়গা থেকে আছেন এটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিও কমেন্ট বক্সে। আজকের টপিকটা আসলে খুব ইজিলি একটা বিষয়, এটা হচ্ছে ক্যাম্পিং। এই ক্যাম্পিংটা আসলে এর আগে যারা ইয়ে করছেন, ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করছিলেন তারা কিন্তু জানেন, কিন্তু তার সাথে কিন্তু এটা অনেকটা সহজ, অনেকটা সহজ। তো এটা আসলে আমি এই পাশে দেখাই দিচ্ছি, দেখেন মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। প্রথমে আমাদের ওয়েবসাইটে চলে যেতে হবে। ওয়েবসাইট লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্স গ্রুপে। এরপরে হচ্ছে আপনি ক্রোম ব্রাউজার সার্চ করতে পারেন bdsellmarket.com লিখে সার্চ করার পরে আমাদের ওয়েবসাইটে যখন নিয়ে আসবে তখন দেখবেন যে বাম পাশের উপরে থ্রি ডট লাইন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে বেশ কয়েকটা অপশন আছে, তার মধ্যে দেখবেন রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনার চাচ্ছে কি আপনার নাম, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কি একটা পিন নাম্বার। এখানে আপনার নামটা দিবেন, আবার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, একটা যে কোনো একটা পিন নাম্বার দিবেন যেটা আপনার মনে থাকবে, এটা আপনার কিন্তু পিন নাম্বার। এরপর আপনার পিন নাম্বারটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন লগ ইন বাটন আসছে, মানে লগ ইন পেজটা আছে। এই লগ ইন পেজে দিবেন আপনার যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে খুলে আসলেন ওইটা দিবেন। এরপর হচ্ছে যে পিন নাম্বারটা দিয়েছিলেন ওইটা এখানে বসানোর পরে ক্লিক করার পরে দেখেন আপনাকে আমাদের ড্যাশবোর্ডে নিয়ে আসছে। এটা এখানে আপনারা কী কী দেখতে পারবেন এটা দেখেন, আমি উপর দিকে দেখাই, স্বাগতম, আপনার নাম, এরপর দেখেন আরও কিছু ফিচার, এখানে ভিজিটর সংখ্যা, মানে এরকম কিন্তু দেখাইতেছে আমার এখানে। তো এখন এটা আসলে কি, এটা কি ক্যাম্পিং আর এটা কিভাবে কি করবেন সম্পূর্ণ কিন্তু বিস্তারিত কিন্তু আমি এটা ই করব। তো এখানে আসলে কিভাবে সহজ করবেন, কিভাবে কি না করবেন সব কিছু কিন্তু বলবো। এর জন্য ধৈর্য সহকারে আগে দেখবেন, এরপরে ওয়েবসাইটে দূর পারবেন, কোনো সমস্যা নাই। এখন এটার মধ্যে ক্যাম্পিং কত টাকা আছে সব কিছু বলবো, আস্তে ধীরে একটু সময় দেন। এখন দেখেন এখানে কিন্তু আপনার নাম সহকারে কিন্তু একটা ই হয়ে গেছে। এখানে একটা লিঙ্ক কপি করুন এবং কি শেয়ার, দুইটা বাটন আছে। এখন এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনাদের শেয়ার করতে হবে। এটা বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারেন, আপনার বন্ধু বান্ধব, এই পাবলিক গ্রুপ, অমুক তমুক, যে কোনো জায়গায় আপনি এটা শেয়ার করতে পারেন। এটা শেয়ার করার লাভটা কী হলো? লাভটা হচ্ছে এইটা, আপনি যে এটা শেয়ার করতেছেন আপনার এই লিঙ্কের মাধ্যমে আপনার এই লিঙ্কের মাধ্যমে যারা এটার মধ্যে ক্লিক করবে একবার, মানে এই লিঙ্কের মধ্যে একবার ক্লিক করে, তাহলে আপনার এই যে ড্যাশবোর্ডটা, এই ড্যাশবোর্ডের মধ্যে দেখেন আপনার ভিজিটর সংখ্যা কিন্তু বেড়ে যাবে অটোমেটিক। আপনি যত আপনার লিঙ্কে যত লোক ক্লিক করবে ততটা কিন্তু ভিজিট হবে। এখন কথা হচ্ছে এখানে আরেকটা কথা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনি একজনকে দিছেন, উনি ঢুকছে, ঢুকার পরে হয়তো আপনার 2-3টা ভিজিট একবার হয়ে গেছে, কিন্তু যেই ব্যক্তিটা একবার ঢুকলো ওই ব্যক্তি যদি এরপরে বারবার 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 ঢুকে, যে ওই একই ওয়েবসাইটে যদি বারবার ঢুকে কিন্তু ভিজিট বাড়বে না। এর জন্য একজন লোকই সর্বোচ্চ মনে করেন যে 3টা ভিজিটের মতো আনতে পারবে, ঠিক আছে। কিন্তু মনে করেন যে একই লোক বারবার কিন্তু ভিজিট হবে না, এটা কিন্তু প্রথম কথা। এখন এইভাবে আপনারা যখন আপনাদের ভিজিট যখন বাড়বে, এখানে ভিজিটের সংখ্যা যখন আপনাদের বাড়বে, তখন দেখবেন যে নিচে যে আপনাদের লিস্টে আছে, এই লিস্টটা কিন্তু মনে করেন যে আপনারটা যদি সবার উপরে থাকে তাহলে বুঝবেন যে আমি ক্যাম্পিংয়ে প্রথম হবে, দ্বিতীয়, তৃতীয়, কিন্তু এখানে সিরিয়াল থাকবে। যতজন ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করছে সবার লিস্ট কিন্তু নিচে দেখেন দেখানো আছে, এবং নিচে দেখতে পারবেন, সবার নিচে দেখতে পারবেন কত টাকা পুরস্কার, কি আছে বিষয়, কবে থেকে এটা শুরু, কবে শেষ হবে, এটা সম্পূর্ণ আমি এখানে বলে দিব ইনশাল্লাহ। তো এখানে আর একটু কিছু যুক্তি আছে বা এখানে আরো কিছু কথা আছে। এই যে একটা লিঙ্ক দিলাম, এই লিঙ্কের আগে পিছে ডাইনে বামে আপনারা কোনো কিছু লিখতে পারেন, কিন্তু আমরা এর জন্য এখানে দেওয়া হয় নাই, দেই নাই। সেটা হচ্ছে যে এটা কিন্তু একটা ভালো একটা দিক যে আমরা ই করে দেখলাম, যদি আপনি একটা লিঙ্ক শেয়ার করেন মানুষ কিন্তু অবশ্যই ই করবে, এটা লিঙ্কটা কিসের এটা দেখি, এটা বইলে কিন্তু এখানে ক্লিক করবে। আর যদি কোনো কিছু লেখেন তাহলে হয়তো মানুষ আগ্রহ একটু কম থাকতে পারে, যে এটা তো পড়ছি, এটা কি বিষয়, এটা তো পড়ছি, এটা কিন্তু ই করতে পারে। তবে আপনি আপনার মতো করে আপনি সাজাতে পারেন, যেমন ধরেন এই গ্রুপটা খুব খারাপ, এটা লিখে দেখতে পারেন আপনারা, এই গ্রুপটা কিন্তু খুবই খারাপ, মানে এরকমভাবে আপনারা বলতে পারেন যদি আমাদের গ্রুপ খারাপ থাকে। যদি ভালো থাকে ভালো কিছু লিখে আপনি এই লিঙ্কটা দিতে পারেন যে কোনো মাধ্যমে, আপনি যে কোনো জায়গায় Facebook, YouTube, sorry Facebook Messenger, WhatsApp, যে কোনো জায়গায় দিবেন, মানুষ ওইখানে দেখবে ক্লিক করলে আপনার এখানে ভিজিট বাড়বে। তো এটা সময় কতটুকু আছে বা এগুলো সব কিছুই আমরা কিন্তু এই ড্যাশবোর্ডের মধ্যে দেখাই দিব যে আসলে আর সময় কতদিন আছে, কতদিনের মধ্যে এই ক্যাম্পিং শেষ হয়ে যাবে, কি আছে বিষয়, সব কিছু কিন্তু আমরা এই ড্যাশবোর্ডের মধ্যে কিন্তু দেখাই দিব। তো এইটা আসলে আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা যত লিঙ্ক শেয়ার করবেন তত কিন্তু ভিজিট হবে। আপনারা একটা গ্রুপে যদি পাবলিক একটা গ্রুপের মধ্যে ছাড়া দিলেন, ওইখান থেকে কিন্তু আপনার কমসে কম 100-200 ভিজিট কিন্তু বাইরে যাবে। তো এরকম মনে করেন যে সবাই একটা জিতাজিতি মনে করেন যে একটা করবেন, এটাই হচ্ছে আপনাদের ক্যাম্পিং। এটা কিন্তু আমি টেস্ট করতেছি, টেস্ট ক্যাম্পিং। এটা আরও বড় ধরনের কিন্তু ক্যাম্পিং হবে, এর জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করবেন। যারা এই পর্যন্ত আছেন এখন পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই মাথায় রাখবেন যে এটা কিন্তু টেস্ট ক্যাম্পেইন। এটা আমি চেষ্টা করব খুব অল্প দিনের মধ্যে শেষ করার এবং কি নতুন করে আবার একটা স্টার্ট করার। তো এর জন্য সবাই এটার মধ্যে অংশগ্রহণ করবেন এবং কি যারা অংশগ্রহণ করবেন পরের ধাপটা কিন্তু আরেকটু ফিউচার বেশি থাকবে এবং কি আরেকটু বেশি অ্যামাউন্ট থাকবে, সব কিছু কিন্তু ভালো থাকবে। তো এর জন্য আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে এই ক্যাম্পিংয়ে যারা আছেন অংশগ্রহণ করতেছেন অবশ্যই এখন রেজিস্ট্রেশন করতে পারেন। রেজিস্ট্রেশনের জন্য আমাদের ওয়েবসাইটে যাবেন, আমি তো বললাম বিস্তারিত সব কিছু আগে থেকে কিন্তু বলে আসছি। তো এইভাবেই মূলত আপনারা ই করবেন। আর আমি কথা বললাম আর এদিকে কিন্তু আমি দেখাই দিতেছি, হয়তো দেখতেছেন খেয়াল করে, এদিকে কিন্তু আমি দেখাই দিতেছি, এইটা আপনারা একটু ফলো করবেন আর আপনারা এটা খুব সহজে বুঝতে পারবেন। আমি কথা বলছি, আমি কথা থেকে আমি অনেকটা বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো এই হলো বিষয়। তো সবাই ভালো থাকবেন। দ্বিতীয় কোনো ভিডিও বা আরেকটা কোনো ভিডিওতে হয়তো আমি আসতে পারি। অনেকে আসলে ভেরিফাইয়ের সময় খালি চিন্তা করে যে আমাদেরকে কে ভিডিও কল দেয়, দেখা যায় না কোনো কিছু না, এরকমটা অনেক সন্দেহ করে। ভাই আমি ফেক কোনো কিছু না, আমার নাম মোহাম্মদ সুমন আকন্দ, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ মুক্তাগাছা। সবাই পরিচয় আলহামদুলিল্লাহ জানে। তো সবাই ভালো থাকবেন, বেশি কথা বললে অনেকটা ভিডিওটা লং টাইপ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।